রোজার নিয়ত। না ওয়াইতুয়ান আসুমা গাদাম মিন শাহরি রামাদাল মুবারাকি, রামাদাল মুবারাকি ফারদাল্লাকা ইয়া আল্লাহু, ফারদাল্লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস, ফাতাকাব্বাল মিন্নি, ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। অর্থ হল, আমি নিয়ত করলাম যে আগামীকাল পবিত্র রমজান শরীফের একটি ফরজ রোজা রাখব, একটি ফরজ রোজা রাখব। হে আল্লাহ, হে আল্লাহ, তুমি তা আমার পক্ষে, তুমি তা আমার পক্ষে কবুল করে নাও। নিশ্চয় তুমি সর্বোত্তম শ্রোতা ও মহাজ্ঞানী। রমজান মাসে সাহরি খাওয়ার পরে রোজার নিয়ত করতে হয়। যদি কেউ ভুলে যায় তবে দুপুরের পূর্ব পর্যন্ত, তবে দুপুরের পূর্ব পর্যন্ত রোজার নিয়ত করা জায়েজ আছে।